الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين.
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যিল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ায যাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদকা রহমাতাল লিল আলামিন। শুদু ওজুদাশত রহমাতাল লিল আলামিন। আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। সকলে মহাব্বতের সাথে কয়েকবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে বরকতপূর্ণ একটা দিন, ফজিলতপূর্ণ একটা দিন, জুমার দিন, জুমার নামাজ পড়ার উদ্দেশ্যে আসার এবং বসার, কিছু কথা বলা বা শোনার তৌফিক দান করলেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বর্তমান যেই মাস চলতেছে সেই মাসের নাম হলো রবিউল আউয়াল মাস। আমরা বাঙালি, শুধু নামে বাঙালি, কামে নয়। আমরা বাঙালি, অথচ আমাদের সব হিসাব কিতাব চলে ইংলিশে। কথা কন ঠিক কিনা?
ছোট ছোট বাচ্চাদেরকে ইংলিশ পড়ানোর জন্য কিরম যেন পাগল পারা হয়ে গেছে। কাজ কাম ফেলিয়ে মাই চলে যায় সেজে গুজে সন্তানকে স্কুলে নিয়ে যায়, কথা কন ঠিক কিনা? এদিক দিয়ে শাশুড়ি বুড়া মানুষ কষ্টে ভোগে, শ্বশুর বুড়া মানুষ কষ্টে ভোগে। কেমন যেন সন্তান পড়াইতে যায় না, নিজে ডেটিং মারবার যায়, কথা কন ঠিক কিনা? যাবে সন্তান পড়তে, অথচ মায়ের সাজগোজের অভাব নাই। বর্তমান যুগটা এমন হয়ে গেছে, সন্তানকে ইংলিশ মিডিয়ায় পড়ানোর জন্য পাগল হয়ে গেছে। অন্য অন্য মহিলাদের কাছে বলে বেড়ায়, আমার সন্তান ইংরেজি পড়তে পারে, কি গর্ব, অথচ একটা আলিফ শুদ্ধ করে পড়তে পারে না। অথচ আমরা মুসলিম ঘরের সন্তান, কথা কন ঠিক কিনা? মুসলিম ঘরের সন্তান সবার আগে পারবে কোরআন, কথা কন ঠিক কিনা? অথচ কোরআনের শিক্ষার কোনো খবর নাই, কোরআনের শিক্ষার কোনো গুরুত্ব নাই। এজন্য দিন দিন মানুষ যাইতেছে খারাপ হয়ে। একটা যুগ তো এরকম ছিল, খারাপ মানুষ তালাশ করে পাওয়া যাইত না, আর এখন এমন একটা যুগ এসে গেছে, ভালো মানুষ তালাশ করে পাওয়া যায় না। কারণ কি? ঘরের মধ্যে কোরআন নাই। প্রত্যেকটা ঘরে ঘরে যদি কোরআনের আওয়াজ চালু হয়ে যাইত, মা বোনেরা যদি ফজরের নামাজ পড়তে উঠে, এরপরে যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে, এরপরে যদি সংসারের কাজে কর্মে লেগে যাইত, তাহলে আর সংসারে অশান্তি থাকতো না। কথা কন ঠিক কিনা? আজ এই সংসারে অশান্তি হওয়ার কারণ আমার মা বোনেরা বিশেষ করে কোরআন পড়া ছেড়েই দিছে। অনেকে পড়তে পারে, বিয়ের সময় জিজ্ঞাসা করে শ্বশুরে যায়, মা কোরআন পড়তে পারোনি? কয় আমার মেয়ে 10 খতম দিছে। অথচ বাড়িতে আসার পর একটু কোরআন শরীফ ধৈর্য দেখেন, আছে না নাই? এজন্যই আস্তে আস্তে করে মানুষ ধ্বংসের মুখে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষকে আলোর পথ দেখানোর জন্য, তার বান্দা বান্দিকে আলোর পথ দেখানোর জন্য যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন, যেন মানুষ অন্ধকার পথ থেকে আলোর পথে আসতে পারে, খারাপ পথ থেকে ভালোর পথে, আমি কোন পথে আছি সেই পথ যেন তারা পায়, এজন্য যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন। সর্বশেষ পয়গম্বর পাঠিয়েছেন আমাদের নবীকে, জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর তার এই আগমন হয়েছে বর্তমান যেই মাস চলতেছে রবিউল আউয়াল মাস। সুবহানাল্লাহ।
এই মাসে আমার আপনার হাবিব জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে আগমন হয়ে গেছে, কিন্তু এটার কোনো খবর নাই। আজকে ইংরেজি মাসের কয় তারিখ অনেকেই বলতে পারবে, অথচ আরবি মাস কি যাইতেছে কেউ জানেই না। কথা কন ঠিক কিনা? অথচ মুসলিম হিসেবে এটা তো আমাদের জানা দরকার ছিল। আমাদের আরবির উপরে কোনো খেয়াল নাই। এমনকি প্রথমে বলছিলাম যে আমরা বাংলাদেশের মানুষ, অথচ বাংলার উপরেও খেয়াল নাই, বাংলা মাসের হিসাব চলে না। শুধু বাংলা মাসের যদি কৃষি চাষ না থাকতো তাহলে বাংলা মাসের হিসাবটাও বাদ হয়ে যাইত। কথা কন ঠিক কিনা? একমাত্র কৃষকরাই আছে, তারা বাংলা মাসের হিসাবটা রাখে যে তাদের ফসল বুনাইতে হবে, উঠতে হবে। এজন্য আমরা মুসলিম হিসেবে লজ্জার ব্যাপার, নামের মুসলমানে পুরা দুনিয়া ভরে গেছে, কামের মুসলমান নাই। যখন এমন একটা যুগ নবী আসার আগে ছিল, হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর এমন একটা যুগ হয়ে গেছিল যেই যুগকে বলা হয়তো এক নামে আয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ মূর্খতার যুগ, অন্ধকারের যুগ। অন্ধকার মানে কি? ওই সময় কি সূর্যের আলো ছিল না? কথা বলেন, সূর্যের আলো ছিল না? ছিল। চাঁদের আলো ছিল। তাহলে অন্ধকারের যুগ কেন বলা হয়? কয়, বাহ্যিক দিক থেকে আলো দেখা গেলেও ভিতরটা ছিল অন্ধকার। কথা কন ঠিক কি না? মানুষের ভিতর ছিল অন্ধকার, অর্থাৎ এই আলো ছিল না, ভালো যে কাকে বলে সেটার বোঝার আলো তাদের ছিল না। কেন ছিল না? কারণ দীর্ঘ একটা গ্যাপে কোনো পয়গম্বর নাই যে তাদেরকে দিক নিদর্শন দিবে, এমন একজন লোক তখন ছিল না। তাহলে কি অবস্থা হয়েছিল তখন? মায়ের সাথে জিনা করতে দ্বিধাবোধ করতো না, নাউজুবিল্লাহ। কন্যা সন্তান হইলে জবাই করে দিত, আবার এমন আছে জিন্দা দাফন করে দিত, নাউজুবিল্লাহ। এমন একটা যুগ ওই সময় হয়ে গেছিল। কিসের কারণে? কোরআনের ধারক বাহক না থাকার কারণে মানুষ শিরকের মধ্যে লিপ্ত হয়ে গেল। আল্লাহর ইবাদত বাদ দিয়া 360টা মূর্তির পূজা করা শুরু করে দিল। উদাহরণ দিলে ভালো বুঝবেন, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হওয়ার পর তাদের উম্মতরা একদিন বলে, হে জামানার পয়গম্বর মুসা, আপনি আমাদের নবী, আপনি আল্লাহর কথা বলেন, অথচ কোনো দলিল নাই, অর্থাৎ আপনার উপরে কিতাব এখনও আসে নাই। তা আল্লাহ তাআলাকে বলেন যেন আমাদের দিক নিদর্শনের জন্য একটা কিতাব দেয়। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে বললেন, ওগো আল্লাহ, আমার উম্মতরা দাবি করছে তুমি একখানা আসমানি কিতাব আমার উপরে নাজিল করো, যেন তাদেরকে এই দলিল দেখায় দেখায় তাদেরকে বুঝাইতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মুসা, এভাবে বললেই তো কিতাব পাওয়া যাবে না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তাহলে কি করতে হবে আমার? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কি করতে হবে তাহলে আমার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তুমি কিতাব পেতে চাও তাহলে তোমার কওমের কাছ থেকে, তোমার আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে 30 দিনের জন্য তোর পাহাড়ে চলে আসো। এখানে এসে তোমার আমার প্রতি ধ্যানমগ্ন হয়ে থাকতে হবে, আর 30 দিন রোজা রাখতে হবে, এরপরে আমি তোমাকে কিতাব দেব। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সহকারী একজন নবী ছিলেন হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম। যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অর্ডার হয়ে গেল তুর পাহাড়ে যাওয়ার জন্য, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ও ভাই হারুন, আমি তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে তুর পাহাড়ে যাইতেছি, সেখানে আমার 30 দিন পর্যন্ত অবস্থান করতে হবে। তুমি একটু কাজ কইরো, এই 30 দিন যেন একটু দেখে শুনে রাখো আমার উম্মতকে, তারা যেন শিরকের মধ্যে নিমগ্ন না হয়ে যায়, শিরকের মধ্যে ঢুকে না যায়, তারা যেন বিদাতের মধ্যে ঢুকে না যায়, একটু খেয়াল রেখো। এবং সকল কওমদেরকে বলল, হে আমার কওমের লোকরা, তোমরা হারুন যা বলবে তার কথা মতো চলিও, তোমরা শিরকের মধ্যে ডুবে যেও না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন, 30 দিন পর্যন্ত রোজা রাখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন 30 দিন শেষ হয়ে গেল, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, 30 দিন তো শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, 30 দিন যেহেতু রোজা রাখতে পেরেছো, আর 10টা দিন।